ছোটো বাচ্চা অসাধারণ তার জন্য একটা জোরে হাততালি এই প্রোগ্রামে আমি এর আগেও এসেছি তো এটা দেয়া থার্ড টাইম ফোর্থ টাইম তো আমি ভেবেছিলাম যে বারবার এক জায়গায় না যাই কারণ এক জায়গায় বারবার গেলে মান সম্মান থাকে না এই কারণে আমি রেগুলার স্কুলেও যেতাম না অনেকদিন পর যেতাম তার কিন্তু তার মানে এই না যে আমি স্টুডেন্ট খারাপ ছিলাম আমি খালেদ মৈদ্দিন ভাইকে বলতে চাই আমি কিন্তু ঢাকা ইউনিভার্সিটিতে পড়েছি একটা হাততালি এটা আপনি জানতেন না ভাই আপনি জানতেন না আমি ঢাকা ইউনিভার্সিটিতে পড়েছি জানতেন না আমি চান্স পাইনি আমি বই নিয়ে গিয়ে পড়েছি ওখানে একটু বলি আপনি এমন একটা প্রোগ্রামে এসছেন আমাদের মোহাম্মদ আলী ভাই তিনি যে কত ফেমাস আমি জাস্ট ইমিগ্রেশনে আমাকে ধরেছে যে তুমি কেন এখানে এসছো আমার একটা অ্যাওয়ার্ড দিতে বলছে তোমার কাছে কি দশ হাজার ডলারের উপরে আছে কিনা তাহলে আমার কি দেখে মনে হয় আমার দশ হাজার ডলার আমি একজন কমেডিয়ান বলছে ওকে ঠিক আছে বলছে এখানে প্রোগ্রামে তোমাকে পে করবে কিনা

তো সেই জায়গা এখানে আর কি আছে ব্রাহ্মণবাড়িয়া এখানে আছে ব্রাহ্মণবাড়িয়া থাকি না হ্যাঁ বাড়ি আছে না আমি জাস্ট জিজ্ঞেস করেছি ব্রাহ্মণবাড়িয়া ঠিক আছে ব্রাহ্মণবাড়িয়া বানান করে আচ্ছা আপনারা আমি এখন ঢাকা থাকি বুঝতে পারছি আছে খুব ভালো লেগেছে এখানে পিচ্ছি এত সুন্দর করে গান করলো মানে আমি ভেবেছিলাম যে এখানকার আমরা সবগুলো এরকম কিনা ওইখানে এক বাচ্চা আমার গায়ে ধুলা দিচ্ছে তো পাশে একজন রে বলছি আপনার বাচ্চা এরকম আমাকে ধোলা দিচ্ছে কি ভদ্রতা শেখার নাই বলে সাবধানে কথা বলেন ওইটা আমার বাচ্চা না আমার বাচ্চা ওইটা যেটা গাড়ির চাকার পাম ছেড়ে দিচ্ছে সো আচ্ছা এই জায়গাটা লিটল বাংলাদেশ তাই তো কত দিন আগে হয়েছে লিটল বাংলাদেশ কত বছর 15 ইয়ার্স <laughs> no, no. 15 ইয়ার্স প্রায় 13 ইয়ার্স আপনারা এতজন বাঙালি এই লিটল বাংলাদেশটাকে বিগ বাংলাদেশ এতদিনে করতে পারেন না হ্যাঁ এর দায়িত্ব কাদের আমি যে মেক্সিকান সিটি করে ফেলেছে আমার খুব ভাল লেগেছে যে এটা এখানে কোথাও টুলেট বা রাত এগারোটার মধ্যে ঘরে ঢুকতে হবে লেখা নেই তাইলে কেন আমাদের জনসংখ্যা বাড়ছে না বাংলাদেশে কেন এত জনসংখ্যা জানেন এই যে লেখা থাকে এগারোটার মধ্যে বাসায় ফিরতে হবে হাজবেন্ডরা এগারোটার মধ্যে বাসায় ফিরে তারপর ছাদে যাওয়া নিষেধ তাহলে বইয়ের কাছেই যেতে হবে তারপরেও আছে কোন দেশের আপনার তো এখানে অনেক দেশের মানুষ আছে কাদের মধ্যে সম্পর্ক সবচেয়ে ভালো বাংলাদেশের হাজবেন্ড ওয়াইফ অমিল কাদের সবচেয়ে বেশি হাজবেন্ড ওয়াইফ সম্পর্ক কাদের ভালো একটু বলেন আলমির ভাই হাজবেন্ড ওয়াইফ সম্পর্ক কাদের ভালো বাংলাদেশে একটু আগে আসি তাহলে হবে না আলমগীর ভাই আপত্তি জানে ওকে দাদা ভালো আমাদের হাজবেন্ড ওয়াইফের মধ্যে নাকি সবচেয়ে অমিল

জানার আগ্রহ আছে সোনার আগ্রহ নতুন নতুন কিছু আমি বলে দিই আপনি অনেক বড় সাংবাদিক এখানকার প্রত্যেকটা ওয়াইফ আপনার চেয়ে অনেক বড় সাংবাদিক আপনি তো শুধু দেশের খবর জানেন কোন पॉलिटिकल লিডার 5 বছর আগে কি প্রতিশ্রুতি দিয়েছিল সেটা রাখে নাই এইটা খোঁজ রাখেন এই ইব্রাহিম হাজবেন্ড সেই 1996 সালে কি প্রতিশ্রুতি দিয়ে রাখে নাই এইটা তারা করে হারে হারে জানে এবং সব এই খবর রাখে তো

এখানে দেখেন আপনারা আগের জেনারেশন আমরা পরের জেনারেশন বলে এখন গেঞ্জির যুগ গেঞ্জি না জেনারেশন গেঞ্জি না গেঞ্জি বললে ভুল হবে না গেঞ্জি গেঞ্জি কারণ এখনকার জেনারেশনে এদের টি শার্ট মানে গেঞ্জি উপরের দিকে প্যান্ট নিচের দিকে মাঝখানে গ্যাপ এটাই হলো জেনারেশন গ্যাপ এটা আগে ছিল না এখন আছে তো ওকে আমার জন্য যেটুকু বরাদ্দ টাইম আজকের মতো শেষ কালকে অনেক আনন্দ হবে অনেক এনজয় হবে তো আপনারা সবাই চলে আসবেন আমাকে সিগন্যাল দেওয়া হয়েছে তো ভালো থাকবেন কালকে দেখা হবে থ্যাংক ইউ সবাই কেমন লাগলো অন্তত আর কিছু না হোক খালেদ মহিদিন ভাইকে রনি ঠিক মতো ধরেছে উনি শুনতে না চাইলেও আগামীকাল শুনতেই হবে এলেবাসীর কথা এ ব্যাপারে কোনো মাফ হবে না আমরা এবার কে নিয়ে আসবো মঞ্চে আমরা চেষ্টা করছি গান নাচ কৌতুক এভাবে আপনাদের মনোরঞ্জন আসুন আমরা মঞ্চে মঞ্চে দেখে আসছেন আর্নিক জোরে একটা হাতালি হয়ে যাক হলো না আপনারা যারা হাততালি দিলেন না তাদের জন্য একটা হাতালি হয়ে যায় এই দেখেন এই দলে কত মানুষ ছিল আসুন আর্নিক আসছে মঞ্চে